সব রাস্তা এক সময় শেষ হয়ে যায়। জীবনের প্রত্যেকটি রাস্তায় চলতে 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 এক সময় আমরা তার শেষ গন্তব্যে পৌঁছে যাই। শুধু হিসাব করি আমরা দুনিয়ার রাস্তা বা রোডের, হাইওয়ে রোডের হিসাবটাই শুধুমাত্র আমরা দেখি, আর অন্য কিছু দেখি না। আমার চোখ একটি রাস্তা দিয়ে চলছে, এটা দেখতে দেখতে এক সময় তার গন্তব্যে পৌঁছে যাবে। যেদিন গন্তব্যে চলে যাবে সেদিন চোখ আর দেখবে না। আমার কান শুনতে শুনতে তার রাস্তা অতিক্রম করলে সেদিন থেকে আর শুনবে না। সর্বোপরি আমার জীবন একটা রাস্তা দিয়ে চলছে, তার হায়াতের উপর দিয়ে চলতে চলতে যখন গন্তব্যে পৌঁছে যাবে, মরণ নামক গন্তব্যে যখন জীবন পৌঁছে যাবে, তখন সেও থেমে যাবে। ঠিক তদ্রূপ আমরা এখন যে রাস্তা দিয়ে চলছি, এই রাস্তাটা চলতে চলতে যখন আমার গন্তব্যে পৌঁছে যাবে, আমার এই রাস্তাটাও এখন চলা বন্ধ হয়ে যাবে। তবে সবচাইতে মূল আকস্মিক বিষয় আজকে যেটা, তা হচ্ছে আমরা সব সময় একটা জিনিস মুরব্বীদের থেকে শুনেছি এবং যেটা অতীব বাস্তব, তা হলো শেষ ভালো যার, সব ভালো তার। শেষ ভালো যার, সব ভালো তার। আসুন আমরা আমাদের জীবনের শেষটা সুন্দর করার জন্য সকলে মিলে সচেষ্ট হই।